ইবাদতটা তো বোঝা লাগবে আগে, না হইলে ভুল হবে। আলেমদের কথা শুনবে না, আগে ভালো করে রাস্তায় আইনে নেওয়া লাগবে পাবলিক রে, আগে রাস্তায় আনতে হবে পাবলিক রে নামাইয়া। যে ইবাদত করব আমরা, হ্যাঁ এত ভালো কাজ করি, এটা আমাদের বিদাত হবার পারে। হ্যাঁ এত ভালো কাজ করি আমরা, নামাজি তো পড়ি, আবার বিদাত হয় কিভাবে? আমরা তো দরুদি পড়ি, আবার বিদাত হয় কিভাবে? রোজা রাখি, এগুলা বিদাত হয় কিভাবে? যে আমরা এত ভালো কাজ করি তাও বিদাত হয়। আরে ভাই, বিদাত বুঝো, রাসূল যেটা হুকুম করে নাই সেটাই বিদাত। রাসূল যেটা করতে বলে নাই, আল্লাহ যেটা করতে বলে নাই সেটাই বিদাত। তাহলে কথাটা একটু ভালো করে বুঝো যে আমরা যে সমস্ত কাজ করি, এই কাজ দুই ধরনের। কিছু কাজ আমাদের পার্থিব কাজ, আর কিছু কাজ আমাদের ধর্মীয় কাজ। কিছু কাজ কি পার্থিব কাজ, আর কিছু কাজ আমাদের ধর্মীয় কাজ। পার্থিব কাজ সমস্ত আমাদের জন্য বৈধ, ভালো করে জানবেন। সাখারা লাকুম মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি, সব তোমাদের জন্য বৈধ। পার্থিব কাজ, পার্থিব ইনকাম, পার্থিব চর্চা, পার্থিব বস্তু, পার্থিব জিনিস সব তোমাদের জন্য হালাল, সব হালাল। পার্থিব জিনিস সব হালাল। পার্থিব বস্তুর জন্য কোনো আলেমের কাছে জিজ্ঞাসা করতে হবে না, কোনো আলেমের ফতোয়া লাগবে না, কোনো আলেমের কাছে শুনতে হবে না। শুধুমাত্র কয়েকটা জিনিসকে আল্লাহ পাক নিষেধ করছেন, তাছাড়া বাদ বাকি সবটিকে আল্লাহ অনুমতি দিয়ে দিচ্ছেন, যাও সব হালাল তোমাদের জন্য। মুষ্টিমেয় কয়েকটা গাইডলাইন আমি তোমাদেরকে দিচ্ছি, দিক নির্দেশনার ভিতরে থাইকা পৃথিবী তোমাদের জন্য স্বাধীন, যাও। বলে উদাহরণ না দিলে বুঝে আসবে না। যেমন মাটি থেকে উৎপন্ন হয় যত জিনিস সব তোমাদের জন্য হালাল। ধৈরা ধৈরা জিজ্ঞাসা করা লাগবে না, এইটা হালাল না, এইটা হালাল না, এইটা হালাল না, জিজ্ঞাসা করা লাগবে না। একটা হারাম, শুধুমাত্র একটা। বলে কোনটা? বলে মাদক। মাদক বাদ দিয়া বাকি জিনিস খাও, তুমি তোমার চেয়ে বড় আবিদ আর নাই, তুমি বহুত বড় ইবাদতকারী। তুমি খালি মাদক বাদ দিয়া বাকি জিনিস খাও, তুমি বিরাট বড় ইবাদতকারী। তুমি একটা হে আমি না করছি, এই একটা মানার নামই ইবাদত, এইটাই ইবাদত। মাদকটা খাইও না, বাকি সব খাইতে পারো, কোনো গাছ গাছড়ার কোনো বাদ বিচার নাই, সব খাইতে পারো, সব তোমাদের জন্য হালাল। একটা খাবে না, সেইটা কোনটা? মাদক। জি হ্যাঁ, এইটাই বেশি খায়, মানে ইবাদত তো করবে না তো, ওইটাই নিয়ে নিয়ে ঘুরতেছে, ওইটা নিয়ে ঘুরতেছে। আরে বেটা, একটা বস্তু না করছে আল্লাহ, একটা বস্তু আল্লাহর হুকুম মানতে পারলি না, একটা জিনিস না করছে, লক্ষ লক্ষ জিনিস বানাইয়া লক্ষ লক্ষ বস্তু তোরে খাবার দিছে, হ্যাঁ, লক্ষ লক্ষ গাছ গুইনা ফল গুইনা শেষ করতে পারবি না তুই, হ্যাঁ, লক্ষ লক্ষ গাছ পালা সৃষ্টি কইরা সব খাবার দিছে, একটা জিনিস না করছে সেই কথাটা মানতে পারলি না, আর তুই আল্লাহর দাস দাবি করস, লজ্জা করে না, শরম করে না বেটা, শরম করে না, লজ্জা করে না তোর? আল্লাহ সাল্লাহ সব খাবার দিছে তোকে, সব খাবি, আমার আনুগত্য একটা জিনিসের মধ্যে আমি দেখবার চাই, আমি পরীক্ষা করব তোকে একটা জিনিস দিয়ে, একটা জিনিস দিয়ে পরীক্ষা করব, সেটা হলো মাদক। মাদকটা খাবি না, সেটা কৃত্রিম হোক বা জন্মগত হোক, সৃষ্টিগত হোক বা কৃত্রিম মাদক হোক, মাদকটা খাবি না। মাদক যদি না খাইলি বাকি জিনিস সব খাইতে পারবি, আমার তরফ থেকে কোনো বাধা নাই। তাহলে আল্লাহ পাক সব হালাল করে দিছেন, একটাকে হারাম করছে, তাও আমাদের সবর হয় না। জীবজন্তু পশু পক্ষী সব খাইতে পারবা, সব খাইতে পারবা, সব পশু পক্ষী জীবজন্তু সব খাইতে পারবা, খালি হিংস্রটা খাইও না, একটা খালি খাইও না, হিংস্র হিংস্রটা খাইও না, সব খাইতে পারবা। তাইলে এখন আমি উদাহরণ দিতেছি, আল্লাহ তাআলা তো সারা দুনিয়া আমাদের জন্য হালাল করে দিলেন, লক্ষ লক্ষ ধরনের পাখি, লক্ষ লক্ষ ধরনের জীবজন্তু আমরা পাই, লক্ষ লক্ষ ধরনের, হ্যাঁ আল্লাহ পাক চতুষ্পদ জন্তু বানিয়ে রাখছেন, দুই পদের জন্তু বানিয়ে রাখছেন, পক্ষী বানিয়ে রাখছেন, সব তোমরা খাইতে পারো, শুধুমাত্র হিংস্রটা বাদ দিয়া খাইও। এই হিংস্রটা বাদ দিলে চলে না, একটা বাদ নিষেধ দিতে বলছেন, বাকি তো আল্লাহ নিষেধ করেন নাই, নিষেধ তো করেন নাই। কইছে যে বিজনেস কর্ম কোনটা কোনটা করা যাবো, বলে কোনটা না, সব করবার পারবা, যত ধরনের বিজনেস সব বিজনেস করবার পারবা, সব পলিসি নিবার পারবা, সব পদ্ধতি, সব ধরনের ব্যাংকিং হোক, পলিসি হোক, তোমার যত রকমের যত নতুন অভিনব অভিনব যত ধরনের যত কিছু আছে সব করতে পারবা, খালি একটা করো না, সুদটা খাইও না, খালি সুদটা খাইও না, সব পারবা, সব চলবে। বলে আচরণ কি কি করতে পারবো? বলে সব চলবে, সব কথা সব চলবে, যে ধরনের কথা ইংরাজি কও, বাংলা কও, আসামিজ কও, ভাষা কও, ইঙ্গিতে করো, যত প্রকারের করো সব পারবা, সব অনুমতি তোমাদেরকে দিয়ে দিচ্ছি, শুধুমাত্র ধোকার মিথ্যা বইল না, মিথ্যার ধোঁকা বাদ দেয়, সব তোমাদের জন্য জায়েজ। বলে স্টাইল, সব স্টাইল তোমাদের জন্য জায়েজ, কোনো স্টাইল আমি বাধা দেই নাই, সব স্টাইল। যে ধরনের লক্ষ লক্ষ কোটি কোটি রকমের কাপড় সৃষ্টি হবে, আজ থেকে কিয়ামত পর্যন্ত যত ধরনের পোশাক হবে, যত ধরনের লেবাস হবে, যত ধরনের সুতা হবে, যত ধরনের কাপড় চোপড় জন্ম নেবে, সব মুসলমানের জন্য হালাল। শুধুমাত্র বিপরীত লিঙ্গেরটা পিন্দা হবা না, বিজাতীয়টা পিন্দা হবা না, বিজাতীয়টা বাদ দিবে আর বিপরীত লিঙ্গেরটা বাদ দিবে। আর এইরকম পোশাক পরতে পারবে না যে পোশাকে শরীয়তের বিধান লঙ্ঘিত হইয়া যায়।